লড়াই হয়েছিল, সেই বৈষম্যের পরিসমাপ্তি ঘটে নাই। আবার বৈষম্যহীন এই সমাজ, শিক্ষাক্ষেত্রে বৈষম্য দূর করা সহ সকল ক্ষেত্রে বৈষম্য নিরসনের জন্য গত 54 বছর যখন যারা ক্ষমতায় এসেছেন তারাই বৈষম্যকে লালন করেছেন, তারাই সমাজের মানুষের মধ্যে অত্যাচার নিপীড়নকে জিয়ে রেখেছেন। তাদের শাসনকে পাকাপোক্ত করার জন্য তারা বাংলাদেশের মানুষের কষ্টের উপার্জন, বাংলাদেশের মানুষের যে অর্থ টাকা লুট করে তারা বিদেশে পাচার করেছেন। আপনারা জানেন পুঁজিবাজারের কেলেঙ্কারি, আপনারা জানেন বাংলাদেশ ব্যাংক থেকে রিজার্ভ পাচারের ঘটনা। এখন শুনছি তৎকালীন প্রধানমন্ত্রী এবং তার ছেলে 30 কোটি ডলার পাচার করেছে আমেরিকায়। এদের ধরে এনে বিচার করে এই অর্থ দিয়েই তো আপনাদেরকে নিয়োগ দিতে পারে। এই অর্থ, এই লুটেরাদের অর্থ, চাঁদাবাজদের অর্থ, পাচারকারীদের অর্থ, এই সব যদি বাংলাদেশে আবার ফিরিয়ে আনা যায়, তাহলে এই আন্দোলনকারী শিক্ষকদের, যারা দেশ গড়ার কারিগর যারা তৈরি করেন, তাদের চাকরির নিশ্চয়তা হবে। বন্ধুরা আমার, এই নিশ্চয়তা আমরা চাই। অন্তর্বর্তীকালীন সরকার, আমরা মনে করি কিছু কিছু সংস্কার তারা করছে, বলছেন যে আগামী এই মার্চ মাসের মধ্যে তারা যতটুকু পারেন সংস্কার করবেন। অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে শিক্ষা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। আজকের এই অবস্থান কর্মসূচি খবর নিয়ে আপনাকে পদক্ষেপ নিতে হবে। বাংলাদেশের এই স্বল্প আয়ের যারা শিক্ষক, যারা গ্রামে গঞ্জে শিক্ষকতার জন্য এই পেশাকে নিজেদের নিজেদের জীবন জীবিকার অবলম্বন হিসেবে বেছে নিয়েছেন, তাদের প্রতি সম্মান দিয়ে তাদের আন্দোলন এবং তাদের এই আন্দোলনের যে দাবি, সেই দাবি মেনে নেওয়া উচিত বলে আমি মনে করি। অবিলম্বে এই দাবি আপনাদের মেনে নিতে হবে, তা না হলে শিক্ষকদের প্রতি নিবন্ধনকৃত যারা আছেন তাদের প্রতি অবিচার করা হবে। বৈষম্যহীন সমাজ হবে না। বৈষম্যহীন আন্দোলন যারা করেছে ছাত্ররা, তারাও বৈষম্যহীন শিক্ষা প্রতিষ্ঠান, বৈষম্যহীন একটি পরিবেশ তারা প্রতিষ্ঠা করতে পারবে না, যদি না এই নিবন্ধনকারী শিক্ষকদের চাকরির ব্যবস্থা করা না হয়। আমি নাগরিক ঐক্যের পক্ষ থেকে, আমার নেতা মাহমুদুর রহমান মান্নার পক্ষ থেকে আপনাদের এই আন্দোলনে সর্বাত্মক সমর্থন পুনরায় ঘোষণা করছি। আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। বাংলাদেশ চিরজীবী হোক।